আরবিতে কয় মাসে এক বছর? আর জোরে গন, কয় মাসে? 11টা মাস আমার আল্লাহ জান্নাতটারে সাজায়। কত জোরে গন, কে কে সাজায়? ইন্নাল জান্নাতা লুযাখরাফু লিরমাদানা মিন রাসিল হাউলি ইলা হাউলিন কাবিল। আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন 11টা মাস আল্লাহ জান্নাতটারে সাজায়। ফাইজা কানা আউয়ালু ইয়াউমি মিন রমাদান, যখন রমজানের প্রথম রাত্রটা আসে, আল্লাহু আকবার কন না কেন? সাধারণ কোনো কথা না, উড়াইয়া ফেলে দিবেন না, খুব মনোযোগ দিবেন। বাকি রোজাগুলো আরো মহব্বত রাখার একটা চিন্তা চলে আসবে। এই ওয়াজের ভিতরে আমি শানের সালাত ঢুকায় নবীর সম্মান বলে দিয়ে যাবো। চিৎকার মেরে কন্যা মারহাবা। ও বন্ধু, আমার নবী আপনার নবী বলেন, গোটা 11টা মাস জান্নাতটারে আমার আল্লাহ সাজায়। যখন রমজানের প্রথম রাত্রটা আসে তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন আর হাবিব বলেন, হাব্বাত রিহুন মিন তাহতিল আরশ, আরশের নিচ থেকে একটা বাতাস বের হয়। ফানাশরাত মিন ওয়ারাকাল জান্নাতি আলাল হুরিল ইন। ও বন্ধুরে আমার, ও যুবকের দল, ও খুশবাসের বাবারাও, বরুড়ার বাবারাও, এবার আমার নবী আপনার নবী বলেন, যখন আরশের নিচের থেকে বাতাসটা বের হয়, বাতাসটা বের হয় আইসা জান্নাতের যে গাছগুলো আছে এই গাছের পাতার মধ্যে বাতাসের বাড়ি লাগে। যেই মাত্র জান্নাতের গাছের পাতার মধ্যে বাতাসটা লাগে তখন পাতাটা নড়তে থাকে, একটা পাতা আর একটা পাতার সঙ্গে ঘর্ষণ লাগে, ঘর্ষণ লেগে লেগে বাজনার তৈয়ার হয়। তখন ওই জান্নাতের ভিতরে যেই হুরগুলো আছে ওই হুরগুলো কয় হুরুল ইন। হুরুল ইন মানে হলো ডাগর ডাগর চোখ বিশিষ্ট কিছু হুর। এই হুরগুলো জান্নাতের ভিতর থেকে ব্যালকনির মধ্যে আসবেন, বারান্দার মধ্যে আসবেন। বারান্দার মধ্যে আইসা এই উড়নাটা সরাইয়া এদের গায়ের মধ্যে এমন ভাবে ড্রেস লাগানো থাকবে যে ড্রেসগুলো একটা ড্রেস থেকে আরেকটা ড্রেসের কালার ভিন্ন, 70 রঙের জামা তাদের গায়ের মধ্যে লাগানো থাকবে। এই 70 রঙের জামা বেদ করে তাদের সৌন্দর্য দেখা যাবে। ও বন্ধু, যখন জান্নাতের গাছের মধ্যে বাতাসটা লাগবে, ওই বাতাস লাগার পরে পাতায় যখন বাজনার তৈয়ার হবে, আওয়াজের ঝংকার তৈয়ার হবে, তখন ওই হুররা জান্নাতের বারান্দার মধ্যে আসবে। বারান্দার মধ্যে আইসা ফায়া কুলনা, এরা বলবে, ইয়া রব ইজআল লানা মিন ইবাদিকা আজওয়াজান। ও আল্লাহ গো, ও আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ, আরশের তল দিকে এক এমন বাতাস, জান্নাতের পাতায় কেমন প্রতিধ্বনি, আমাদের গায়ের মধ্যে লাগাইলা কেমন দুলা। ও আল্লাহ, 11টা মাস তুমি জান্নাতটারে সাজাইলা রমজান মাসটার কারণে। সুবহানাল্লাহ কোন গেলি কেন? রমজান মাসটার কারণে তুমি এমন ভাবে বেহেশতটারে সাজাইলা, আর এখন আমার গায়ের মধ্যে বাতাস লাগাইলা। ও আল্লাহ, তোমার কাছে আমরা হুররা কিচ্ছু চাই না। একটু রাত্র 2টার পরের ওয়াজ করন লাগে, করতাম নি? 2টার পরে হইলে আমি বালা করে বলতাম। রাবিয়া বসরিরে প্রশ্ন করা হয়েছিল, ও রাবিয়া, তুমি কি জান্নাত চাও না জাহান্নাম? রাবিয়া বসরি বলতেছেন, আমি জাহান্নামের আগুনরে ডরাই না, আমি জান্নাতের আশা করি না, আমি জান্নাতের মালিকের পাগল। জিজ্ঞাসা করা হয়েছে, রাবিয়া তুমি জান্নাতের ডরাও না, জাহান্নামের ডরাও না, জান্নাতের আশা করো না। কয় জান্নাতের মালিকের পাগল কথাটা বুঝলাম না। কয় আমি নামাজ পড়ি আমার রবের সন্তুষ্টির জন্য, আমি নামাজ পড়ি রবের সন্তুষ্টির জন্য, আমি রোজা রাখি রবের সন্তুষ্টির জন্য, আমি যাকাত করি রবের সন্তুষ্টির জন্য, আমি রিয়াজত করি রবের সন্তুষ্টির জন্য। এই রব যদি রাজি হইয়া যায়, জাহান্নাম আমার ডরার লাগতো না, জাহান্নাম আমারে ডরাইব, জান্নাত আমার চাওয়া লাগবে না, জান্নাত আমাকে নেওয়ার জন্যে পাগল হয়ে যাবে। এই জন্য যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম, একটু একটু ভালো করে শোনেন। ওই জান্নাতের হুররা তখন জান্নাতের বারান্দার মধ্যে আসবে, বারান্দার মধ্যে আইসা আমার আল্লাহরে বলবে, ইয়া রব ইজআলনা মিন ইবাদিকা ইবাদিকা আজওয়াজান। ও আল্লাহ, যারা রমজান মাসে রোজা রাখবো, আমরা হুররা তোমার কাছে কিছু চাই না, এই হুর এই রমজান মাসের রোজাদারদেরকে আমাদের জন্য স্বামী বানায়া দাও। আরে জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। রোজাদারদেরকে স্বামী বান, এ ভাই একটু কমান না, কি করলেন, ঝাপ ঝাপ করে ফেলছেন। রোজাদারদের জন্য একটু, রোজাদারদের জন্য আপনি রোজাদারদেরকে আমাদের স্বামী বানায়া দেন। কয় কেন? তাকাররুবিহিম আয়ুনানা, এরা যেন আমাদের চোখ দেখা যেন তাদের অন্তরটা শীতল করতে পারে। ওয়া নুকিরু আয়ুনাহুম, ও আল্লাহ গো, আমরা যেন তাদের চোখ দেখে আমাদের কলিজা ঠান্ডা হয়, আর আমাদের চোখ দেখে যেন তাদের কলিজাটা ঠান্ডা হয়। এই জন্য রোজাদারদেরকে আপনি আমাদের স্বামী বানায়া দেন। এ পৃথিবীর মানুষ এত সম্মান কেন পাইছেন? এই সম্মান কে দিছে রে বন্ধু? এই সম্মান একমাত্র আমার নবীর উসিলায়, একমাত্র আমার নবীর উসিলায়। আমার নবী, আপনার নবী বলেন আস-সাওমু জুন্নাতুন, আমার নবী বলেন আস-সাওমু, আমার নবী বলেন রোজাদারের জন্য দুইটা আনন্দ। আস-সাইমু কি লিস-সাইমি ফারহাতানে, রোজাদারের জন্য দুইটা আনন্দ। এক নম্বর আনন্দ হলো ইফতারের সময়, আরেক নম্বর আনন্দ হলো ইনদা লিকায়ে রব্বিহি, আরেক নম্বর আনন্দ হলো আমার আল্লাহর সঙ্গে দিদারের সময়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বন্ধু, খুশবাসের মানুষ যখন ইফতার নিয়ে বসে, ওই মুহূর্তে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবে, বাংলাদেশের মানুষ যখন ইফতার নিয়ে বসবে, এক রমজান মাস তো কিছু কথা যদি না বলি হক আদায় হবে না, এই জন্য আমি বইলা দিয়া লাস্টে অন্যদিকে চলে যাব ইনশাআল্লাহ। আমার নবী, আপনার নবী বলেন, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা আনন্দ হলো ইফতারের সময়, বন্ধ টান দেন না, বন্ধুরে আমার, ও আমার খোশবাসের বাবার, এই ইফতারের টাইমে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা আমার বান্দারা কি করে? কয় আপনার বান্দারা ইফতার নিয়ে বসে আছে। কয় তারা ইফতার খায় না কেন? কয় আল্লাহ নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে। ও আল্লাহ, এখন যদি তারা রোজা ভাঙ্গা খাওয়া শুরু করে তুমি আল্লাহ মারবা, তুমি আল্লাহ তাদেরকে শাস্তি দিবা, এই জন্য আপনার ডরে তারা খায় না। এবার আল্লাহ বলবে, ও ফেরেশতারা রে, তোরাই তো কইসলি আমি যেন দুনিয়াতে প্রতিনিধি না পাঠাই, তোমরাই আমার গান গাইতেছো, তোমরাই আমার শান গাইতেছো, তোমরাই বলছিলাম তোমরা আমার পবিত্রতা বর্ণনা করতেছো, আমি আল্লাহ বলছিলাম নি, আমি আল্লাহ যাহা জানি তোমরা তা জানো না। এখন দেখছো নি আমার বান্দাদের সামনে পানি, অথচ গলা শুকাইয়া রইছে, আমি আল্লাহর ডরে তারা খায় না, এদের পেটটা যেন পিঠের সঙ্গে লেগে আছে, আল্লাহকে ভয় পায়া তারা খায় না, নির্ধারিত টাইমের অপেক্ষা করতেছে। আল্লাহ বলে, ও ফেরেশতারা, আমার বান্দারা আমারে দেখছেনি? ফেরেশতারা বলবেন না। আমার জাহান্নামের আগুনের ভয়াবহতা দেখছেনি? ফেরেশতারা বলবেন না। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, যে বান্দারা আমি আল্লাহরে দেখে নাই, আমার জাহান্নামের আগুন দেখে নাই, দেখছুনি আমার বান্দারা আমারে কেমন ডরায়, কেমন ভয় করে, তোরা সবাই সাক্ষী থাক, আমি আল্লাহ বলে দিই, ইফতার পানিটা মুখের মধ্যে নিতে দেরি হবে, আমি আল্লাহ তাদের গুনাহগুলো ক্ষমা করতে দেরি হবে না। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। ওরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণে তুলি মাখব গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই কো নবী নিদানের বেলায়, দয়া করে নিদানের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। এ যুবকরা কণ্ঠ খুলে দেন নবীর জন্য। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চরণে ধুলি মাখব গাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কঠিন হাসরের দিনে কে তরাইবে নবী বিনে, কঠিন হাসরের দিনে কে তরাবে নবী বিনে, দয়া করে থাইকো নবী হাসরের বেলায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই নিরালাই। ওরে দুই কদমে চুমু খাবো, চরণে তুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। একটা জবান বন্ধ রাখবেন না, কষ্ট হচ্ছে? আওয়াজ করে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই আওয়াজে মানি না, দিলটা খুইলা মোহব্বত উজাড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধুরে, আর একটা আনন্দ কোন সময় জানেননি? যেই দিন হাসরের ময়দান কায়েম হবে রে, যেই দিন হাসরের ময়দান কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় যেই দিন মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে। আল্লাহু আকবার কর না কেন? হায় হায়, হাদিস তো মনে হয়ে গেছে রে বাবা, কি দিয়ে বুঝাইতাম। হাসরের ময়দানে যারা রোজা রাখেন না, যারা অলসতা করে রোজাটা ভেঙ্গে ফেলেন, খবরদার। একটা হাদিস আপনাদের সামনে আমি পড়তেছি, কয় ইউতি ইয়াউমাল কিয়ামাতে, ইউতি ইয়াউমাল কিয়ামাতে বিআবদিন, হাসরের ময়দানে একটা বান্দাকে আনা হবে, ওয়াল মালাইকাতু ইয়াদরুবুনা, ফেরেশতারা ওই বান্দাকে প্রহার করতে থাকবে। ফায়াতাআল্লাকু বিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ওই বান্দাটাকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যখন আনা হবে, ফায়াকুলু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ফায়াকুল, আমার নবীজি বলবেন, আমার নবী কি বলবে জানেন? কয় মাজা জানবাতান, কয় কেন তাকে কষ্ট দেওয়া হচ্ছে, কোন কারণে, কোন গুনার কারণে তাকে আযাব দেওয়া হচ্ছে। ফায়াকুলুনা, ফেরেশতারা বলবে, ইয়া রাসূলুল্লাহ আদরাকা শাহর রমাদান, সে রমজান মাসটা পেয়েছিল, ফাসাল্লাহু তাআলা, আল্লাহর সঙ্গে নাফরমানি করে সে রমজান মাসে রোজা রাখে নাই, এই জন্য তাকে শাস্তি দেওয়া হইতেছে। এখন বুঝছেন নি, রমজান মাসে রোজা না রাখলে শাস্তির ব্যবস্থা আছে। হাসরের ময়দানে যখন আপনি উঠবেন তখন বান্দারা আল্লাহর কাছে পানি চাইব, ও আল্লাহ আর সহ্য হয় না, আমাদের নিচে পানি, কোমরে পানি, মাথার উপরে সূর্য, আর আমাদের সহ্য হয় না। ও আল্লাহ, তৃষ্ণার কারণে আমাদের গলাটা একদম শুকায়া গেছে, আর পারতেছি না, মেহেরবানি করে আপনি পানি দেন। তখন আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, যারা পানি চাইতেছে বান্দাগুলোর দুইটা ভাগ করো, এক ভাগকে পানি দাও জাহান্নামের পুজের পানি, আরেক ভাগকে ওই পানিটা পান করাও যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দিগি তো আর পানি তৃষ্ণা লাগবে না। আরো বড় করে আল্লাহু আকবার। হ্যাঁ বন্ধু, যখন এই কথাটা বলবি ওই মুহূর্তে ফেরেশতারা কি করবে দেখেন, এক শ্রেণীর বান্দাদেরকে জাহান্নামের পুজের পানি দেওয়া হবে। এই পানিটা কেমন গরম জানেননি? কয়ে দুনিয়ার আগুনের চাইতে 70 গুণ গরম পানি। এই পানিটা মুখের মধ্যে দেওয়া হলে জিহ্বাটা গলে পেটের ভিতরে ঢুকে যাবে, পেটটা ছিদ্র হয়ে গরম পানি বের হয়ে যাবে, কণ্ঠনালীটা খুলে বের হয়ে যাবে। আর ওই দিক দিয়া বান্দাদেরকে যেই পানিটা দেওয়া হবে, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, এক ফোঁটা পান করলে জিন্দেগিতে পানি তৃষ্ণা লাগবে না। তখন ওই ফেরেশতারা যখন দুই রকম পানি দিবে, একমাত্র যেখানে জাহান্নামের পুজের পানি দেওয়া হবে, আর যাদেরকে দেওয়া হবে যা হাউজে কাউসারের পানি। এই হাউসটা কেমন জানেননি? এই হাউজের পানিটা হলো দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, বরফের চাইতে স্বচ্ছ। এই নদীর মধ্যে।